হয় না। যাজন করতে হলে নিজেকে যোজনশীল হয়ে থাকতে হবে, প্রভুর সাথে যুক্ত থাকতে হবে, প্রভুকে ভালোবাসতে হবে, তার কথাগুলো। পূজা, পূজা মানেই তো সংবর্ধনা। আমি, আমরা যার পূজা করি, তিনি যা, তার চরিত্র, তিনি যা বলে গেছেন, ঠাকুর যা যা বলেছেন তা তিনি করে করিয়ে দেখিয়েছেন, সেটাকে আমাদের মাঝে ফুটিয়ে তোলা। পূজা মানেই সংবর্ধনা। তার মন গুণবলীকে আমাদের নিজের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে। তাই ঠাকুর এই কথা বলেছিলেন যে যাজন মানে তুমি শ্রেষ্ঠ যাজন হচ্ছে যে যাজন কোনো কথা না বলে যদি তুমি যাজন করতে পারো, সেই আচার, সেই ব্যবহার, সেই কর্ম আমাদের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে, সেটাই হলো শ্রেষ্ঠ যাজন। জীবন জীবন তোমার কেমন হবে? চলন বলন এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে। কি দেখলে কি করলে এমন হবে, সবাই শুধু এটুকুই ভাববে যে কি করলে এমন হবে। চলন বলন তোমার এমন হবে বিশ্ব জুড়ে চেয়ে রবে। এই হলো যাজন। এই যোজন এবং যাজনকে ত্বরান্বিত করতে হবে। ইষ্ট কাজে আমরা আরো বেগবান হব, আরো ভবিষ্যতে আমরা সবাই সাপ্তাহিক অধিবেশনে আমাদের মা বোনদের মা বোনদের উদ্দেশ্যে বলবো, আপনার বোন, আপনার যা সবাইকে নিয়ে আসবেন আপনারা সন্ধ্যা প্রার্থনায় প্রতি শুক্রবার ছুটে আসবেন। শ্রেষ্ঠ দান, তুমি মানুষকে টাকা দাও, পয়সা দাও, অর্থ দাও, কোনো কিছু দেওয়াই হলো না যদি তুমি তার মধ্যে ধর্মকে ঢুকিয়ে দিতে না পারো। তাহলে দেখুন, আপনার একটু বলা, আপনার একটু কওয়ার মধ্যে দিয়েই কোনো ভক্ত, কোনো দাদা মা পরম অমৃতের সন্ধান পাবে। এই হলো শ্রেষ্ঠ দান। এই দান সবাই করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। প্রতি প্রত্যেকের জীবন বৃদ্ধি প্রার্থনা করি প্রভুর চরণে, সকলের মঙ্গল প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জয় জয়।